ফেলে দেওয়া জিনিস দিয়ে এমন কিছু ট্রাই করে আজকে দেখাবো যা অনেকেই জানেন না। তো আজকের ভিডিওটা না টেনে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখন তো সকাল 5:30 বাজে, তো আমি বাসার সবার জন্য নাস্তা তৈরি করতে চলে এসেছি। আসলে গত কিছুদিন হয়েছে রুটি খেতে খেতে একদম বোর হয়ে গিয়েছি, তো আজকে ভাবলাম যে একটু porota তৈরি করে নেই। তো এই যে পরোটাগুলো তৈরি করে নিয়েছি, আর একটা দিক হচ্ছে ছেঁকে নিয়েছিলাম, তারপরে অপর সাইডটাতে একটু তেল দিয়ে দিচ্ছিলাম। আর এভাবে করে পরোটাগুলো ছেঁকে নিলে তারপরে দেখা যায় যে তেলটাও একটু কম লাগছে আর সব দিকে মোটামুটি মচমচা করে ভাজা হয়ে যায়। এই প্যানটাতে নর্মালি আমি ভাজাভুজির কাজ করি, তবে গত কিছুদিন হয়েছে প্যানটাতে আমি রুটি porota ভেজে নিচ্ছি, তো বেশ ভালোই কাজ করা যায়, অনেকটা ননস্টিকের মতো। স্টেনলেস স্টিলের হওয়াতে এটা ননস্টিকের মতো ক্ষতিকর না। 18 সাল থেকে আমি বাসা থেকে সব ননস্টিক আর সিলভারের যত পাত্র ছিল সবই আউট করে দিয়েছি। এর একটা কারণ হচ্ছে যখন আমার বাচ্চাকে আমি নতুন নতুন খাবার রান্না করে খাওয়াতাম তখন প্রায়ই দেখতাম যে এই জাতীয় পাত্রগুলোতে রান্না করা একেবারেই হেলদি না। তো এটা যখন একটু নিয়ে আমি গুগলে সার্চ করে দেখেছি, তারপর থেকেই মনে হয়েছে যে এই জাতীয় টক্সিক হাঁড়ি পাতিল আমার কিচেনে রাখবো না। এখন ননস্টিক থাকলেও দু একটা আছে, সংখ্যায় খুব অল্প। আর হাই অ্যানোডাইজটা ব্যবহার করি, ওটাও বেশ ভালো। তবে আমরা যত গল্প শুনেই নতুন নতুন কুকওয়্যার কিনে থাকি না কেন, অ্যালুমিনিয়াম আর হচ্ছে ননস্টিক এটা আমাদের হেলথের জন্য খুবই ক্ষতিকর। আর ননস্টিক আমি রেখে দেখেছি, অনেক আদর যত্ন করে রাখলেও দেখা যায় যে এক বছরের মধ্যে ওটার কোটিংটা উঠে যায়। কোটিং উঠে যাওয়ার পরে ওটা কিন্তু একদম টক্সিক হয়ে যায়। আর এগুলার বাইরে কাস্ট আয়রনের কয়েকটা প্রোডাক্ট আমি ব্যবহার করি। একদিন আমার সব কুকওয়্যার নিয়ে আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে আমি কোন কোন প্রোডাক্ট ব্যবহার করি। মাঝখানে তো কিছুদিন মাটির হাঁড়ি পাতিল কিনেছি, কিন্তু ওগুলো মেনটেন করা আমার জন্য খুব কষ্ট হয়ে যায়, যেহেতু ঘরে বাচ্চা আছে। তো মাটির নতুন একটা কড়াই কিনে নিয়ে এসেছি, তো ওরা হচ্ছে খেলতে খেলতে দেখা যাচ্ছে একসময় ওটাতে এত জোরে আঘাত করেছে যে ভেঙে দুই খণ্ড হয়ে গেছে। পিঠা ছাঁচ মাটির যেটা পাওয়া যায় ওটা বেশ ভালো হয়, তো মাটির পিঠা ছাঁচটাও কিনেছিলাম, তবে চুলায় দেওয়ার পরে ওটা এত জোরে বাস্ট হয়েছে আমি খুবই ভয় পেয়ে গেছি। তারপর থেকে ভেবেছি না, মাটির জিনিস আমার জন্য না, কারণ আমি ওগুলো টেক কেয়ার ওইভাবে করতে পারি না।
porota তৈরি করার পরে এখন কিছুটা মাংস রান্না করে নিচ্ছি। তো মাংসের সব মশলাগুলো আগে থেকেই মেখে রেখেছিলাম। আর ইদানিং যেটা হয়েছে যে একটু গরম মশলাও যদি খাবার সময় মুখে বাঁধে তাহলে বাচ্চারা খুব ঝামেলা করছে। তা আমি যেটা করছি, সব মশলা একসাথে বেটে দিচ্ছি, ইভেন এলাচ, লবঙ্গ, দারুচিনি সহ। তাহলে দেখা যায় খাবার সময় ওরা আর অত ঝামেলা করে না। আর এভাবে বাটা মশলা দিয়ে রান্না করলেও খেতে বেশ ভালো হয়। তো এই যে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছিলাম। রান্না করাটা কঠিন কিছু না, যদি সিস্টেম মতো সব কিছু করা যায় তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। একটা সময় ছিল অনেক সময় লাগতো আমার রান্না করতে, আর এখন খুব দ্রুতই রান্না করে বের হয়ে যেতে পারি কিচেন থেকে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আলু দিয়ে দিয়েছি। আলু তো দিতেই হবে, আলু না দিলে বাসায় সবাই বিদ্রোহ শুরু করবে। তো এই জন্যই হচ্ছে মাংস রান্নায় আমার বাধ্য হয়ে সবসময় আলুটা দিতে হয়। আলু দেওয়ার পরে এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর আগে তো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, এখন হুইসেল দিয়ে নিচ্ছি। এখানে টোটাল প্রায় 12টার মতো হুইসেল দিয়ে নিয়েছি। আর এদিকে চলে আসলাম একটা কিচেন হ্যাক আপনাদের জন্য শেয়ার করার জন্য। আর এভাবে যদি আপনারা কলার খোসাগুলোকে একটা বোতলে পানি ভরে তার মধ্যে দিয়ে দেন
তাহলে একটা নির্দিষ্ট সময় পরে এটা জৈব সারে পরিণত হবে।
আর এই সারটা বারান্দায় কিন্তু আপনারা গাছে সবসময় দিতে পারবেন। আমি তো আমার বারান্দার গাছগুলোতে সবসময় এই সারের যে পানিটা হয়, এই পানিটা থেকে একটু একটু করে পানি নিয়ে বালতিতে যে পানিটা আমি দেই তার সঙ্গে মিক্সড করে দেই। আর এটা কিন্তু গাছকে একদম ন্যাচারাল ওয়েতে হেলদি করে তোলে, কোনো রাসায়নিক ব্যবহার করার প্রয়োজন হয় না। তা এখন হচ্ছে আমি মুখটা লাগিয়ে দিচ্ছি। এখন এটাকে রেখে দেব একটা সপ্তাহের জন্য। একটা সপ্তাহে এই যে জৈব সারটা তৈরি করলাম এটা ফার্মেন্ট হতে সময় লাগবে। তো বোতলের মধ্যে এটাকে এক সপ্তাহ রেখে দিচ্ছি। আর এভাবে কিন্তু শুধু কলার খোসা না, এর মধ্যে দেখা যায় যে যত সবজি আমরা রান্না করি সেই সবজির খোসাগুলো দিয়ে দেওয়া যায়। আর ওদিকে ডাল রান্না করে নিয়েছিলাম, তো ডালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে জিরা, রসুন আর পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি একদম বাগার দেওয়ার জন্য। যারা এই ভিডিওটি দেখবেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তা হচ্ছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখবেন যে আমি যখনই ভিডিও দিব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
এই ভিডিওটা যখন শ্যুট করেছিলাম তখন বাচ্চাদের এক্সাম চলছিল। তো এক্সাম তো আসলে বাচ্চাদের থাকে না, এক্সাম থাকে বাবা মায়ের। তো আমাদেরও সেরকম অবস্থা যে ওরা তো এখনও এক্সাম কী জিনিস বুঝে না, তো ওদেরকে ধরে ধরে সব শেখানো লাগছে। তারপরও আলহামদুলিল্লাহ যে সব এক্সামগুলো ওরা খুব ভালোভাবে শেষ করেছে। সামনের সপ্তাহ থেকে ওদের নতুন ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এখন হচ্ছে ডালটা বাগার দিয়ে নিয়েছি, আর সেই সাথে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য তাড়াতাড়ি চলে আসব। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।